আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে বিসিএস, ব্যাংক, এটিও, প্রাইমারি, নিবন্ধন এবং অন্যান্য যে কোনো সরকারি চাকরির, আপনাদের প্রস্তুতি আরও বেগবান করার লক্ষ্যে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক বিষয়াবলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আন্তর্জাতিক বিষয়াবলীর সাম্প্রতিক প্রশ্ন থেকেই বেশি প্রশ্ন হয়ে থাকে। তো চলুন এ পর্যায়ে দেখে নেই এক নজরে সাম্প্রতিক আন্তর্জাতিক প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, সম্প্রতি বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি ভারত কোন দেশের সাথে ডাক পরিষেবা সাময়িকভাবে স্থগিত করেছে? যুক্তরাষ্ট্র। ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয় কোন দেশকে? ইউক্রেন। জাতিসংঘের পরবর্তী সাধারণ পরিষদ অধিবেশন শুরু হবে কবে? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উল্লেখ করেছেন? সাতটি। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কি? পারমাণবিক শক্তি। ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? উনিশশো একানব্বই সালে। সম্প্রতি সময়ে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধরত অবস্থার কারণে মূলত এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? পেহেলগাম। চ্যাট জিপিটিআই প্রতিষ্ঠাতা কে? Sam Altman. সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? Operation true promise. ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? রাশিয়া।
সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সোনালি ঈগল। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? ইউলিয়া সিভিরিদেস্কো। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু শুরু করে কোন দেশ? মালদ্বীপ। দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক। দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য কয়টি? বারোশো আটচল্লিশটি। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। দুই হাজার ছাব্বিশ সালে আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। দুই হাজার ছাব্বিশ সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক। যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্কের নতুন রাজনৈতিক দলের নাম কি? America party. শহীদ সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে কোন দেশ? ইরান। সাম্প্রতিক কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘ ঝুলন্ত সেতু নির্মাণ করছে? ইতালি। সম্প্রতি যুক্তরাজ্যের সম্মানসূচক এমবিই খেতাবে ভূষিত হয়েছেন কে? শাহিন আনাম। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম কি? Green channel. ফোর্বসের তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম কি? Kuwaiti dinar. Donald Trump ও ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠক হয় কোথায়? আলাস্কা, যুক্তরাষ্ট্র।
গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থকারী দেশসমূহ হচ্ছে মিশর এবং কাতার। অ্যারো কোন দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা? ইসরায়েলের। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে চার মিলিয়ন ইউরো সহায়তা ঘোষণা করেছে কে? ইউরোপীয় ইউনিয়ন। এই ছিল আজকের মতো আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন উত্তর পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন। এছাড়াও চাকরির সরকারি চাকরির বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।